আমার অনেকগুলো শখের মধ্যে ছবি আঁকাও একটি। আমরা সবাই চাই অন্ধকার ঘুচে যাক, আলোর পথ ফিরে আসুক। আমি এই ছবিটা এঁকেছি যখন বাংলাদেশে প্রবলেম চলছিল, আমাদের কোনো নেটওয়ার্ক ছিল না, আমি আমার পরিবারের সাথেও যোগাযোগ করতে পারছিলাম না। ওই সময়টাতে কেউই সুখী ছিল না, সবাই ভয়ে ছিল। নিজের মনকে শান্ত করার জন্য মনের ভেতর যে ছবিটা ভাসছিল সেই ছবিটাই আমি আঁকার চেষ্টা করেছি। আমি ছোটবেলা থেকে লাইটিং খুব পছন্দ করি। আমাদের বাসায় সকাল সন্ধ্যা মোমবাতি প্রজ্বলন করা হয়, আর যখন আমি বিহারে যাই তখন হাজার হাজার প্রদীপ প্রজ্বলন করা হয়। আর আমার বাসায় যদি কেউ ঘুরতে আসে তারা অবশ্যই জেনে যায় যে আমি লাইটিং খুব পছন্দ করি, কারণ আমি সন্ধ্যা থেকে শুরু করে সারা রাত আমার বাসায় লাইটিং আর লাইটিং। আর আমার মোমবাতির আলো দেখলে খুবই শান্তি লাগে। জীবনে শান্তিটাই সব, সুখটাই আসল। আমার কারোর সাথে রাগ, অভিমান কোনো কিছুই ভালো লাগে না, শুধু আমি শান্তিই চাই।
আর এটাই আমাদের সবার কাম্য।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।